নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো, চুয়ান্ন পৃষ্ঠায় আছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করি। ক সাত আর ছয়। হুম দেখো ছয় এককে ছয় বিয়োগ করে এক, আবার এক দিয়ে ছয়কে ভাগ করতে হবে, তাহলে এক ছয়ে ছয়, তাহলে গসাগু হবে এক। হ্যাঁ, সুতরাং সাত ও ছয়ের গসাগু সমান এক। কয়েকটা দেখো নয় আর বারো। দেখো নয় একে নয় বিয়োগ করলে তিন, এবার তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিনে নয়, গসাগু হবে তিন। সুতরাং নয় ও বারোর গসাগু সমান তিন। গয়েরটা দেখো পনেরো আর পঁচিশ, পনেরোকে পনেরো বিয়োগ করলে দশ, দশ দিয়ে পনেরোকে ভাগ করলে দশ একে দশ, আবার বিয়োগ করলে পাঁচ, পাঁচ দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দুয়ে দশ, গসাগু হবে পাঁচ। সুতরাং পনেরো পঁচিশের গসাগু সমান পাঁচ। তারপরে ঘয়েরটা চব্বিশ আর ছত্রিশ, চব্বিশ একে চব্বিশ বিয়োগ করলে বারো, এবার বারো দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো দিয়ে চব্বিশ, তাহলে গসাগু হলো বারো। হ্যাঁ, সুতরাং চব্বিশ ও ছত্রিশের গসাগু সমান বারো। উম উনচল্লিশ আর পঁয়ষট্টি, উনচল্লিশ একে উনচল্লিশ, নয় থেকে পনেরো গেলে ছয়, হাতে এক, তিন একে চার, চার থেকে ছয় গেলে দুই, এই ছাব্বিশ। এবার ছাব্বিশ দিয়ে উনচল্লিশকে ভাগ করলে ছাব্বিশ একে ছাব্বিশ বিয়োগ করলে তেরো, এবার তেরো দিয়ে ছাব্বিশকে ভাগ করলে তেরো দিয়ে ছাব্বিশ, এই মিলে গেল। হ্যাঁ, তাহলে গসাগু হলো তেরো। সুতরাং উনচল্লিশ ও পঁয়ষট্টির গসাগু সমান তেরো। এবার ছয়টা দশ আর আঠেরো, দশ একে দশ বিয়োগ করলে আট, আবার আট দিয়ে দশকে ভাগ করলে আট একে আট বিয়োগ করলে দুই, দুইকে আট দিয়ে দুইকে আট দিয়ে ভাগ করলে দুই চারে আট, এই মিলে গেল, তাহলে গসাগু হলো দুই। সুতরাং দশ ও আঠেরোর গসাগু সমান দুই। ছ পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ বিয়োগ করলে দশ, দশ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে চার দশে চল্লিশ বিয়োগ করলে পাঁচ, এবার পাঁচ দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দিয়ে দশ, এই গসাগু হলো পাঁচ। সুতরাং পঁয়তাল্লিশ ও পঞ্চান্ন এর গসাগু সমান পাঁচ। বর্গের জ বাইশ আর তেত্রিশ, বাইশ এককে বাইশ বিয়োগ করলে এগারো, এগারো দিয়ে বাইশকে ভাগ করলে এগারো দিয়ে বাইশ, এই এগারো হবে গসাগু। সুতরাং বাইশ ও তেত্রিশের গসাগু সমান এগারো।
ঝ, আঠাশ আর পঁয়ত্রিশ। আঠাশ একে আঠাশ বিয়োগ করলে সাত, এবার সাত দিয়ে আঠাশকে ভাগ করলে চার সাতে আঠাশ, এই গসাগু হবে সাত। সুতরাং আঠাশ ও পঁয়ত্রিশের গসাগু সমান সাত। ইয়, একুশ আর তিরিশ। একুশ একে একুশ বিয়োগ করলে নয়, এবার নয় দিয়ে একুশকে ভাগ করলে নয় দিয়ে আঠেরো বিয়োগ করে তিন, বা তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিনে নয়। হ্যাঁ, এই তিন হলো গসাগু। সুতরাং একুশ ও তিরিশের গসাগু সমান তিন। আজকে আমি এই চুয়ান্ন নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।